We want justice! We want justice! We want justice! We want justice!
হ্যাঁ বল। আমাদের দাবি তো একটাই, আমাদের কোনো দল নেই, আমাদের কোনো রং নেই, আমরা সবাই নাগরিক। এই বাগুইআটি অঞ্চলের প্রত্যেকে আমরা নাগরিক। আজকে সেটা কালকে যেটা আমার সন্তানের সাথেও ঘটতে পারে কিংবা আপনার সন্তানদের সাথেও, আগামী দিনে যাতে এরকম ঘটনা পুনরায় আবার না ঘটে তারই প্রতিবাদ। আর এই নির্মমভাবে যাকে হত্যা করা হয়েছে তিলোত্তমাকে, এর বিচার হোক এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, ধর্ষকদের ফাঁসি হোক, আমাদের এটাই আবেদন।
মা বোনেদের লড়াই এটা আমাদের, এটা আমাদের মা বোনেদের লড়াই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের একটাই আবেদন
আর আমাদের
সবাই যেন শাস্তি পায়,
যে আপনি তো একজন মহিলা, আপনি তো একজন মা, আপনি
আরেকটাই আবেদন রয়েছে,
আমাদের সেফটি কোথায়?
অন্তপক্ষে এর বিচার করুন সঠিকভাবে, যাতে পুনরায় আর কোনো মাকে যেন কোল খালি করতে না হয়। কোল খালির যে কষ্ট, যেভাবে নির্মমভাবে একটা মানুষকে হত্যা করা হয়েছে, আদৌ যারা খুন করেছে তারা কি অ্যাকচুয়াল মানুষ?
আমাদের মা বোনেদের সেফটি কোথায়?
আমরা চাই যে আমাদেরও
ভাবুন আব্বা, প্রতিটা নারীর সুরক্ষা হোক, এটাই আমাদের আবেদন।
আমাদের কাছে একটা কোশ্চেন মার্ক, আমাদের সেফটি কোথায়?
প্রত্যেকটা নাগরিক একটাই আবেদন, ধর্ষকদের কঠোর থেকে কঠোর শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আমরা চাই যে আমাদেরও যেন যে
ফাঁসি হোক,
ধর্ষকদের ফাঁসি হোক, ধর্ষকদের ফাঁসি হোক, ধর্ষকদের ফাঁসি হোক।
অপরাধীদের ফাঁসি চাই, অপরাধীদের ফাঁসি চাই।
প্রশাসন ঠিক করে কাজ করুক এবং যেটা সঠিক তার বিচার করুক। আমাদের একটাই দাবি, প্রশাসন ঠিকঠাক করে তাদের কাজটা করুক, যারা সত্যিকারের দোষী তাদের শাস্তি হোক এবং যারা নির্দোষ তাদের শাস্তির কোনো দরকার নেই। নির্দোষদেরকে ওনারা যেই নির্মমভাবে ব্যবহার করে সেগুলো বন্ধ করা হোক এবং প্রশাসন তাদের নিজস্ব কাজটা ঠিক করে করুক। এটাই আমাদের দাবি, এটাই আমাদের একমাত্র
প্রতিটা হসপিটালে আরজি করের এই সেক্স র্যাকেট, প্রতিটা হসপিটালে যে অনৈতিক কর্মকাণ্ড চলে সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় তার দৃষ্টিপাত করুক সেখানে, যাতে আর কোনো মায়ের কোল খালি না হয়, স্বপ্ন নীলের মতো তার যেন স্বপ্নটা ভঙ্গ না হয়ে যায়।
ফাঁসি হোক।
মনে আছে 2020 সালে যে মেয়েটা ছাদ থেকে ঝাঁপ দিয়েছিল আরজি করের হসপিটালে, আমরা কি আজকে বলতে পারি, সে বলতে পারি কি যে তাকেও হয়তো মেরে ফেলা হয়েছে? আমরা বলতে পারি তো? হ্যাঁ,
আমাদের আর একটাই দাবি যে আমরা যারা রাস্তায় বেরোই, প্রতিনিয়ত আমাদেরকে কর্মক্ষেত্রে বেরোতেই হয়, তো আমাদেরও যেন নিরাপত্তাটা সেরকমভাবে যেন থাকে।
আমাদের সেফটি কোথায়?
আর মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর কাছে আমাদের আর একটা দাবি, যেটা যে যে বা যারা প্রকৃত দোষী তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়, তাদেরকে যেন কোনো রকমভাবে যেন আড়াল যেন না করা হয়, যে যে দোষী তাকে যেন সর্বসমক্ষে যেন নিয়ে আসা হয়। আমাদের আর এই ধোঁয়াশার মধ্যে যেন।
তাদের সবসময় এই কমপ্লেন থাকে। আজকে যদি হাসপাতালের ম্যানেজমেন্ট এবং প্রশাসন যদি সঠিক থাকতো, এই ধরনের নির্মম মর্মান্তিক ঘটনা ঘটতো না। সুতরাং আমাদের এটাও দাবি যে হাসপাতালগুলোর আসল কাজকর্ম ম্যানেজমেন্টগুলোকে দিয়ে যেন করানো হয় এবং কোনো তোষামোদগিরি করে, কোনো রাজনৈতিক পার্টিকুলার দলের তোষামোদগিরি করে তারা যদি চলে, তাহলে এই ধরনের ঘটনা পূর্ণভাবে আবার হবে, বারবার হবে, বারবার হবে। এইগুলোর স্টপ করা দরকার। সুতরাং আপনাদের টনক নড়ান এবং হসপিটালের ম্যানেজমেন্টগুলো।
এই যে ডাক্তারদের যে অবরোধ চলছে যেটা, তাই জন্য কোনো পেশেন্ট কি হাসপাতালে আসছে সেটা কি জানেন? সেটা খোঁজ নিয়েছেন?
এইটা তো আপনারা জানবেন, যখন কোনো পেশেন্ট পার্টি প্রবলেম হয় এবং যখন গিয়ে পেশেন্ট পার্টিরা হাসপাতাল এরকমভাবে হাসপাতালে অবরোধ করেন, তখন কিন্তু পেশেন্ট পার্টিরা খারাপ হয়ে যায়। আজকে ডাক্তাররা নিজেরা রাস্তায় নেমেছে, তার মানে কর্মকাণ্ড কীরকমভাবে অবস্থা চলছে। এইবার ডাক্তারদের নিজেদেরও টনক নড়েছে, তারা তো তাদের হাত পা বাঁধা থাকে, কারণ তারা ম্যানেজমেন্টের এগেনস্টে কিছু বলতে পারে না। আজকে তারা ম্যানেজমেন্টের এগেনস্টে সোচ্চার হয়েছে, কারণ তাদের নিজেদের সহকর্মীর সঙ্গে হয়েছে বলে। এটাই যদি কোনো পেশেন্টের সঙ্গে হতো, পার্টির সঙ্গে হতো, আমরা জনসাধারণ চিল্লিয়ে চিল্লিয়ে মরে যেতাম, কিন্তু তাদের কানে ঢুকতো না। এটাই হচ্ছে শিক্ষা, এটাই বলে কর্ম ধর্মের।
ভুলছি না, ভুলবো না। তিলোত্তমা, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। তিলোত্তমা, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। তিলোত্তমা, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। তিলোত্তমার রক্ত।